এই ঢাকা শহরে আইয়া পড়ালেখার নাম করিয়া আব্বার দাদ্দে খালি টাহা আইন্না খালি উড়াইতে আছি। এই যে টাহা আইন্না উড়াইতে আছি, এই টাহা তো আব্বার না, টাহা তো মোর। বাপের টাহা তো মোর ঠাই, কারণ মোর বাপের মুই একমাত্র পোলা। কিন্তু বাপটারে জবাব দিই কি, এই ভন্ডামি ফন্ডামি করিয়া খালি টাহা চাই দানাইয়া ফানাইয়া। হালার বেলা barisaillah পোলা পান্ডি সব হইছে ধান্দাবাজ, এটা মানতে হইবে। কিন্তু এইবার আর আব্বারে টাক দেওয়া যাইবে না। তাই বন্ধুরা, চললে আইছি তোমাকে দ্বারে এই কন্টেন্ট লইয়া, barisaillah ভাষায় তোমাকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেবো। তাই একটা নতুন চ্যানেল খুলছি, নতুন একটা ভিডিও বানাইছি, নর্মাল একটা মোবাইল, এই মোবাইল দিয়ে তোমাকে লইয়া সুন্দর করে একটা ভিডিও বানাইতে আছি। এবং এই ভিডিওটা আশা করি তোমাকে দ্বারে এককালেও অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে <laughs> একটা লাইক দেবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু। আর হইলো গিয়ে কি করতে পারো, তোমাকে মতামতটা কষ্ট করে জানাই দেবা। কিন্তু তোমাকে লইয়া কিন্তু আমি পরবর্তীতে আপকামিং ভিডিও, খুবই ভালো কোয়ালিটিফুল ভিডিও আমি লইয়া আমু, ঠিক আছে?